পাচারের আগেই 43টি মহিষ উদ্ধার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। বৃহস্পতিবার সকালে গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ফুলবাড়ি সংলগ্ন জটিয়াকালী এলাকায় একটি কন্টেনার আটক করে পুলিশ। তাতে তল্লাশি চালিয়ে ছোট বড় মিলিয়ে 43টি মহিষ উদ্ধার করেছে পুলিশ। সকালে সড়ক দুর্ঘটনা শিলিগুড়ি শহরে প্রাণ যায় এক মহিলার। মৃত ওই মহিলার নাম মালতী রায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে শিলিগুড়ি ইসকন রোডে প্রধান মোড় হয়ে কৃষ্ণ সিং নামে এক ব্যক্তির সঙ্গে মোটর বাইকে যাচ্ছিলেন মালতী রায়। ঠিক সেই সময় একটি ট্রাকের ধাক্কায় রাস্তায় পড়ে যান বাইক সহ কৃষ্ণ সিংহ এবং মালতী রায়। ঘটনাস্থলেই মালতী রায়ের মৃত্যু হয়। Bangladesh এ অনুপ্রবেশকারী সহ ভুয়ো আধার কার্ড ও পরিচয়পত্র তৈরির চক্র গ্রেফতার হিলিতে। হিলি সীমান্তের ডুমরন এলাকার ঘটনা। 14 জানুয়ারি পুলিশ এক Bangladeshi কে গ্রেফতার করে। ঘটনা তদন্তে নেমে পুলিশ জানতে পারে Bangladeshi ওই অনুপ্রবেশকারীকে জিজ্ঞাসাবাদ করে ভারতীয় দুজনের খোঁজ পায় পুলিশ, যারা Bangladeshi দের এপারে আসতে সাহায্য করার পাশাপাশি তাদের ভুয়ো পরিচয়পত্র তৈরিও করে দিতেন।
স্যালাইন কাণ্ডে রাজ্যের সব হাসপাতালে আরএল স্যালাইন বন্ধ করার নির্দেশ Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের। স্যালাইন কাণ্ডে রাজ্যকে অ্যাকশন টেকেন রিপোর্ট দেওয়ার নির্দেশ আদালতের। রাজ্যের মুখ্য সচিব ও স্বাস্থ্য সচিবকেও রিপোর্ট দেওয়ার নির্দেশ প্রধান বিচারপতির। আগামী 30শে জানুয়ারি মামলার পরবর্তী শুনানি।
ফের আক্রান্ত পুলিশ 2022 সালে শ্লীলতাহানির একটি মামলায় আদালতে হাজির না হওয়ায় ওয়ারেন্ট ইস্যু হয়। বুধবার রাতে অভিযুক্তদের ধরতে গেলে পুলিশ কর্মীর উপর ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় তিনজন। ঘটনাটি ঘটে নরেন্দ্রপুর থানার গড়িয়ার আর্যনগর এলাকায়। অভিযোগ, ঘটনাস্থলে পৌঁছলে পুলিশ কর্মীকে লক্ষ্য করে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর চেষ্টা করে তারা। কোনো মতে কয়েকজন পুলিশ কর্মী তাকে বাঁচিয়ে নেন।
আরজিকর মেডিকেলের জুনিয়র ডাক্তার আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে পুলিশি তল্লাশি। বৃহস্পতিবার সকালে 30 থেকে 40 জন পুলিশ তার বাড়িতে এসে তছনছ করে বলে অভিযোগ। পিজিটি আশফাকুল্লাহ নিয়ম বহির্ভূতভাবে নিজেকে সার্জন বলে চেম্বার করায় অভিযোগে শোকজ করে রাজ্য মেডিকেল কাউন্সিল। পুলিশ ও নোটিশ পাঠিয়ে আরজিকরের আন্দোলন দমানো যাবে না বলে দাবি অনিকেত মাহাতোর।
বাঘ আছে রাইকার পাহাড়ে। বৃহস্পতিবার সকালে মিলেছে তার পায়ের ছাপ। সেই অনুমানেই বন দফতর এদিন সকাল থেকেই রায়কার পাহাড় সহ জঙ্গলে শুরু করেছে চিরুনি তল্লাশি। বাঘের খোঁজে এই তল্লাশি অভিযানে পুরুলিয়া বন দফতরের সঙ্গে রয়েছে সুন্দরবন থেকে আসা ব্যাঘ্র প্রকল্পের বিশেষ প্রশিক্ষিত দলের সদস্যরাও।
উত্তর দিনাজপুরের গোয়ালপোখরের গুলিকাণ্ডে এক অভিযুক্তের ছবি প্রকাশ করল পুলিশ। পলাতক আসামি সাজ্জাকের সাহায্যকারী অভিযুক্তের নাম আব্দুল হাসান। দুই অভিযুক্তকে ধরতে 2 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা পুলিশের। ঘটনাস্থলে পুলিশের গাড়ির চালক ও অন্যান্যদের নিয়ে ঘটনার পুনর্নির্মাণ পুলিশের। আহত দুই পুলিশকর্মী বর্তমানে বিপদমুক্ত বলে খবর হাসপাতাল সূত্রে।
ফের অর্জুন সিংকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগের তলব 21শে জানুয়ারি। এর আগে 17ই জানুয়ারি প্রিয়াঙ্কু পাণ্ডের বেআইনি বাড়ি নির্মাণে তলব করেছে ব্যারাকপুরের গোয়েন্দা বিভাগ। তবে বারে বারে নোটিশ পাঠানোয় ক্ষুব্ধ প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
মুর্শিদাবাদের হরিহরপাড়ায় যাত্রী বোঝাই ট্রেকার উল্টে আহত 11 জন যাত্রী। দ্রুতগতিতে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ট্রেকারটি, খবর স্থানীয় সূত্রে। যাত্রীদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় স্থানীয়রা। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। খবর পেয়ে ঘটনাস্থলে যায় হরিহরপাড়া থানার পুলিশ।
ডোমকলে আসামি ধরতে গিয়ে আক্রান্ত পুলিশ। পুলিশকে হাসুয়া নিয়ে তাড়া করে অভিযুক্তকে ছিনিয়ে নিয়ে পালায় পরিবারের লোকজন বলে অভিযোগ। চুরির ঘটনার তদন্তে গিয়ে আক্রান্ত পুলিশ। পুলিশকে ঘিরে ধরে হাসুয়া নিয়ে তাড়া করার অভিযোগ অভিযুক্তের পরিবারের লোকজনের বিরুদ্ধে। অফিসারের হাতে আঘাত লেগেছে। ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ।
ডোমকলে আসামি ধরতে গিয়ে আক্রান্ত পুলিশ। পুলিশকে হাসুয়া নিয়ে তাড়া করে অভিযুক্তকে ছিনিয়ে নিয়ে পালালো পরিবারের লোকজন। চুরির ঘটনা তদন্তে গিয়ে আক্রান্ত পুলিশ। পুলিশকে ঘিরে ধরে হাসুয়া নিয়ে তাড়া করার অভিযোগ অভিযুক্তের পরিবারের লোকজনের বিরুদ্ধে। ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। মেদিনীপুর মেডিকেল কলেজের দায়িত্বে থাকা যেসব চিকিৎসকরা অপারেশনের সময় হাজির ছিলেন না, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিল নবান্ন। নবান্নের তরফে সাংবাদিক বৈঠক করে জানানো হয়েছে, সব দিক খতিয়ে দেখে চিকিৎসায় গাফিলতির অভিযোগে 12 জন চিকিৎসককে সাসপেন্ড করা হচ্ছে। মৃত প্রসূতির পরিবারকে 5 লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের এক সদস্যকে দেওয়া হবে চাকরি।
গল্ফ গ্রিনে মহিলার মৃত্যু রহস্যের কিনারা করল পুলিশ। খুনের অভিযোগে নিহতের ভাগ্নে মোহাম্মদ সাবির আলীকে গ্রেফতার করে পুলিশ। জেরায় খুনের কথা স্বীকার সাবিরের। পুলিশ সূত্রে খবর, নিহত নাফিসা খাতুনের কাছে ঋণ পরিশোধের জন্য 10,000 টাকা ধার চাওয়ায় তা দিতে অস্বীকার করায় দুজনের মধ্যে চলল বাদানুবাদ। এরপরেই নিহতের উপর ছুরি চালায় ধৃত মোহাম্মদ সাবির আলী। বৃহস্পতিবার সাত সকালে হাওড়ার দীপক জৈনের বাড়িতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তল্লাশি অভিযান। আবাসনের ভেতরে থাকা দীপক জৈনের গাড়ি থেকে বেশ কিছু নথিপত্র উদ্ধার করে ইডি। দীপক জৈনকে জিজ্ঞাসাবাদ ইডির। আর্থিক দুর্নীতি মামলায় সঞ্জয় সুরেখা নামের এক ব্যবসায়ীকে জেরা করে একাধিক ভুয়ো কোম্পানির হদিশ পায় ইডি। তার মধ্যে একটি কোম্পানির এমডি ছিলেন দীপক জৈন।
জনপ্রিয় অ্যাপে গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিয়ে ড্রাফট প্রতারণা শিকারকাণ্ডে গ্রেফতার 2, মোট গ্রেফতার 3। জনপ্রিয় অনলাইন ক্রয় বিক্রয় অ্যাপে গাড়ি বিক্রি করে ডিমান্ড ড্রাফট প্রতারণার শিকার হয়েছিলেন ছাতনার গাড়ি বিক্রেতা বিশ্বজিৎ রক্ষিত। এরপরেই পুলিশে দায়ের করা অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয় গাড়ি বিক্রির সঙ্গে যুক্ত সেলিম শেখ নামে এক ব্যক্তিকে।
বীরভূমের নানুর থানার তাকরা গ্রামে এক ড্রাম তাজা বোমা উদ্ধারে চাঞ্চল্য। গোপন সূত্রে খবর পেয়ে একটি পরিত্যক্ত জায়গা থেকে প্রায় 12-13টি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। কে বা কারা বোমা রেখেছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। বোমাগুলি নিষ্ক্রিয় করতে খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে।
বাঘাযতীনের ফ্ল্যাট ভেঙে পড়ার ঘটনায় ফ্রেজারগঞ্জ থেকে কোস্টাল থানার পুলিশের হাতে গ্রেফতার হল প্রমোটার সুভাষ রায়। বকখালির এক আবাসিক হোটেল থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছিলেন প্রমোটার সুভাষ রায়। গোপন সূত্রে খবর পেয়ে একটি আবাসিক হোটেলে তল্লাশি চালায় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ।
ইটভাটার আড়ালে অবৈধ কয়লা কারবারের অভিযোগ। ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের নিরাপত্তা বিভাগ তল্লাশিতে উদ্ধার 381 টন কয়লা। পশ্চিম বর্ধমানের অন্ডাল থানায় অভিযোগ দায়ের। ইসিএল এর নিরাপত্তা আধিকারিক অশোক দাসের দাবি, গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি অভিযান চালানো হয় ইটভাটায়, তারপরেই মেলে বিপুল পরিমাণ কয়লা। ওই কয়লা মজুত রাখার কোনো বৈধ কাগজপত্র না মেলায় তা বাজেয়াপ্ত করা হয়।